আজ ঐতিহাসিক মুর্শিদাবাদ শহর লালবাগে পশ্চিমবঙ্গ রাজ্য বিড়ি শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে সপ্তমতম 22 ও 23 তারিখ দুদিন সম্মিলন পালিত হল লালবাগ বান্দর সমিতি হলে। সেই ছবি তুলে ধরেছে রিয়া নিউজের প্রতিনিধি। মুর্শিদাবাদ লালবাগ থেকে দীপক করের রিপোর্ট, RIYA NEWS। আজকে কি বিষয়?
পশ্চিমবঙ্গ রাজ্য বিড়ি শ্রমিক ইউনিয়নের সপ্তম রাজ্য সম্মেলন আজকে লালবাগে অনুষ্ঠিত হচ্ছে। এই সম্মেলন করার জন্য এই এলাকার যারা সহযোগিতা করেছেন, আমরা এআইটিইউসির পক্ষ থেকে তাদের ধন্যবাদ জানাচ্ছি। সারা রাজ্যের বিড়ি শ্রমিকদের প্রতিনিধিরা তারা আজকে এখানে উপস্থিত হয়েছেন। 22 এবং 23 দুদিন ধরে তারা চর্চা করবেন। আমাদের দেশে বিড়ি এবং সিগার একটা বড় শিল্প, যেখানে লক্ষ লক্ষ শ্রমিক কাজ করেন। আজকে বিড়ি যারা তৈরি করেন তারা বিড়ি শ্রমিকরা আজকে বিপন্ন, তাদের সমস্ত সুযোগ সুবিধা তুলে দেওয়া হচ্ছে। বিড়ি শ্রমিকদের ন্যূনতম মজুরি নেই। আজকে যারা বিড়ির মালিক তারা হয় এমপি না হলে এমএলএ, তারা ক্ষমতা প্রয়োগ করে তারা এই চেষ্টা করছেন যাতে এদেরকে শোষণ করা হয়। ফলে রাজ্য বিড়ি শ্রমিক ইউনিয়ন আমরা আলোচনা করব আগামী দিনে লড়াই সংগঠিত করার জন্য সারা দেশের বিড়ি এবং সিগার শ্রমিকদের ঐক্যবদ্ধ করে আমরা এই সংগ্রামে উত্তীর্ণ হব। ইতিমধ্যেই আপনারা জানেন, ভারতবর্ষের শ্রমিকদের ওপর সবথেকে বড় যে বোঝা চাপানো হয়েছে, আজ থেকে নিউ লেবার কোড, নতুন শ্রম আইন লাগু করা হচ্ছে এবং আমাদের দেশের সরকার বিহারে ক্ষমতায় আসার পরে তারা শ্রমিকদের ওপর শোষণ শুরু করেছেন। সারা দেশের সমস্ত কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নগুলো আমরা তীব্র বিরোধিতা করছি এবং শ্রমিকদের ঐক্যবদ্ধ লড়াইয়ের মাঝখান দিয়েই এই সরকারের যে নিউ শ্রম কোড, সেই কোডকে ফেরত দেওয়ার জন্য আমরা সরকারের কাছে দাবি করছি। সারা দেশ জুড়ে লড়াই হবে, শুধু শ্রমিকরা নয়, শ্রমিক কৃষক ঐক্যবদ্ধভাবে তারা লড়াই করছেন। আগামী 26 তারিখ সারা দেশের রাজধানীগুলোতে বিক্ষোভ হবে, শ্রমিক কৃষকরা ঐক্যবদ্ধভাবে বিক্ষোভ করবেন। শ্রমিক শোষণ যে শ্রমিক কোড, সেই কোড বাতিল করতে হবে। শ্রমিকদের জন্য আইন তৈরি করো, সেই আইনদের দিয়ে মালিকদের রক্ষা করার জন্য আইন ভারতবর্ষে বরদাস্ত করা হবে না, তার বিরুদ্ধে সংগঠিত লড়াই হবে।
আপনার নাম?
বিপ্লব ভট্ট, এআইটিইউসি পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সাধারণ সম্পাদক।
রাজ্য সম্মেলনের পতাকা উত্তোলন করবেন। আমরা পেয়েছি বিশেষ মাননীয় সৈয়দ রাজা আলী মির্জা, যাকে আমরা সব এই এলাকার মানুষ ছোট নবাব হিসাবে যাকে পরিচিত, যাকে যেই নাম এই নামে সকলেই চেনেন, জ্ঞানসেন অফ নবাব মুর্শিদাবাদ, এই নামে আমরা বিখ্যাত পরিচিত। আমি ওনাকে অনুরোধ করছি পশ্চিমবঙ্গ রাজ্য বিড়ি শ্রমিক ইউনিয়ন এআইটিইউসির সপ্তম সম্মেলন আনুষ্ঠানিকভাবে পতাকা উত্তোলনের মধ্য দিয়ে শুরু করার জন্য।
সপ্তম রাজ্য বিড়ি সম্মেলন সফল হোক। রাজ্য এআইটিইউসি সপ্তম বিড়ি সম্মেলন সফল হোক। ইনকলাব জিন্দাবাদ। এআইটিইউসি জিন্দাবাদ।
রক্ত ঋণ শোধ করো। শহীদের রক্ত, শহীদের রক্ত। শহীদ, আমরা তোমায় ভুলছি না, ভুলবো না। শহীদ, আমরা তোমায় ভুলছি না, ভুলবো না।